Welcome friends, দীর্ঘ টালবাহানার পরেও ভোট কর্মীদের কিন্তু ভাতা বাড়েনি, একই রয়েছে, সেই ভাতার লিস্ট আপনারা পেয়ে গেছেন। তবে এবারে ভোট কর্মীদের জন্য Food rate chart একটা রয়েছে, অর্থাৎ খাবারের তালিকা রয়েছে এবং সেই সঙ্গে তার দাম যে বেঁধে দেওয়া হয়েছে তার একটা তালিকা রয়েছে, দেখে রাখুন। এই যে for PP training for PP, দেখুন কি বলছে, ডিম টোস্ট হাফ কোয়ার্টার 18 টাকা, ডিম টোস্ট ফুল কোয়ার্টার 24 টাকা, সিঙ্গেল ডিমের অমলেট 12 টাকা, ডবল ডিমের অমলেট 20 টাকা, সিদ্ধ ডিম 8 টাকা, সবজি ভাত 200 গ্রাম বাঁশকাঠি রাইস, ডাল, আলু ফ্রাই, দুই ধরনের তরকারি, চাটনি 50 টাকা, সবজি ভাত প্লাস ডিমের কারি একটি ডিম 60 টাকা, সবজি ভাত ডিমের কারি দুটি ডিম 70 টাকা, সবজি ভাত মাছ এক পিস 90 থেকে 100 গ্রাম মানে মাছটার ওজন 80 টাকা, সবজি ভাত প্লাস চিকেন 3 পিস 150 গ্রাম 100 টাকা, এক্সট্রা ভাত এক হাতা 4 টাকা, ডাল ফ্রাই। তাহলে দেখলেন এই হচ্ছে পোলিং পার্সোনালদের খাবারের চার্ট এবং তার দাম ধরে দেওয়া আছে কোন ক্ষেত্রে কত দাম। For PP polling personnel training. Share করুন যাতে সকলে জানতে পারেন। ধন্যবাদ।